আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে আজকের দিনটা এবং কি একটা সিগন্যাল চলমান অবস্থায় আছে এবং কি আপনারা আজকে টেলিভিশন এবং কি মোবাইলে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম শহর এবং কি চট্ট চট্টগ্রামের আশেপাশে যতগুলা এলাকা এবং কি শহর আছে ততগুলা শহর কিন্তু আপনারা এখন কিন্তু পানির পানির নিচে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এবং কি চট্টগ্রামের পাশাপাশি যে রাজধানী জুড়ে ঢাকা, রাজধানী জুড়ে ঢাকা তো কিন্তু টিপ টিপ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু অনেক পাড়া মহল্লা এবং কি হাতিরঝিল সহ অনেক ঢাকা শহরে অনেক এই অলিগলি তলিয়ে গেল এবং কি গাড়ি ঘোড়ার চলার কিন্তু একটা এই সমস্যা পড়ছে গাড়ির চালকরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলা পানি এবং কি পানির উপর দিয়ে কিন্তু গাড়ি চলছে। যে ঢাকা শহরে কিন্তু টিপ টিপ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সাধারণ দিনমজুর যারা আছে তারাও কিন্তু খেটে খেটে খাওয়ার জন্য অনেক সমস্যা ভোগ করতেছে যে অনেক বৃষ্টি পড়ছে। এবং কি এই সিগন্যালটা কবে কবে নাগাদ থাকবে এটা কিন্তু আপনারা তো জানেন, আপনারা তো জানেন যে প্রচণ্ড গরমের কারণে এই সিগন্যালটা কিন্তু বাংলাদেশে অতিক্রম করছে এবং কি এই সিগন্যালটা কিন্তু এই আজকের দিন পর্যন্ত থাকবে। এটা কিন্তু আবহাওয়া অফিস আমাদেরকে মানে আমরা টেলিভিশনে যা দেখি আর কি, যে আবহাওয়া অফিস বলছে যে আজকের দিনটাই থাকবে যে এবং কি এই রাজধানী ঢাকা জুড়ে যে এলাকাগুলা নিচু এই এলাকাগুলাতে এবং কি আমরা পানির প্রভাব পড়তে দেখেছি এবং কি পানি জমে থাকতে দেখেছি। এই আমরা দেখছি যে এখন এই মানে আমরা এখন হাতিরঝিলে আছি, যে হাতিরঝিলের রাস্তাগুলার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং কি অলিগলি যে দেখেন, অলিগলিতে অলিগলিতেও কিন্তু পাড়া মহল্লাতে কিন্তু কেউ বাজার মানুষ বাজার করতে বেরিয়ে যেতে কিন্তু একটু সমস্যা হলো, কিন্তু এই বৃষ্টিটা কিন্তু অনেক উপকারিত হয়েছে। এই যে বৃষ্টির আগে কিন্তু আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে বৃষ্টির আগে কিন্তু এই কি পরিমাণে গরম পড়েছিল যে মানুষ গায়ে জামা রাখা অবস্থা ছিল না, যে এই গরমের কারণে এই বৃষ্টি এবং কি সিগন্যাল চলমান অবস্থা এবং কি সিগন্যাল আমরা আশা করি যে সিগন্যাল কেটে উঠবে।